হ্যাঁ, তিনটা থেকে সাড়ে তিনটা থেকে খেলা শুরু হয়েছে। প্রচুর পরিমাণ মাছ হয়েছে, এমন কোনো সিট নাই যে মাছ পায় নাই। এটা রাজশাহী, মোট চুয়াল্লিশটা সিটে খেলা। এখানে মাছ শিকার হয়েছে। এটা আমাদের সাব্বির ভাই। নিচে যাবেন না ওই সামনে যাবেন?
এই পাশে চলে বাংলাদেশের স্যার ওদিকে যাবো।
ওই যে নিচে যাবেন? হ্যাঁ, দেখি আমরা একটু নিচে।
কম দেখছেন যে ভাইয়া
জি ভাই,
ভাইয়া
এই যে একটি হিট
আরে ফোন দিও না তো, তো পরে কথা হবে, আন্দার হোক আগে।
লাইভে যে হিট হচ্ছে।
সেই হচ্ছে তো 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 পরে কথা হবে।
যা, এটি পুটিয়া রাজবাড়ি দেখি মাছ মোটামুটি ভালো হচ্ছে এখানে। এই মাছটি ছোট, তাছাড়া মোটামুটি ভালো সাইজের মাছ হচ্ছে। আমাদের রংপুরে সাব্বির ভাই আসছেন। সাব্বির ভাই কলা বাগানের ভিতর থেকে ভিডিও করছে। পুটিয়া রাজবাড়ি দেখি এটা। এখানে মাছ শিকার হচ্ছে চল্লিশ হাজার টাকা টিকিটে। এই সাইড এই সাইডে দুই সাইডে প্রচুর পরিমাণ লোক আছে। দিঘিটা খুবই সুন্দর। এটা পুটিয়া রাজবাড়ির ভিতরে, এই যে রাজবাড়ি, এটা রাজবাড়ি জাদুঘর। হ্যাঁ, রাজশাহী পুটিয়া রাজবাড়ি দিঘি, চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার।
ভাই ওই মুড়ে আমার
হ্যাঁ মিন্দাই, বৃষ্টি হওয়ার কারণে হালকা ছিটে কারণে মাছ কম খাচ্ছে এখন। তাছাড়া বিকালবেলা প্রচুর পরিমাণ মাছ খেলেও। এরা কি প্রথম না
হ্যাঁ, সাতের দিকে
এর আগে কি বলছে না কবল যা বস
বস
কে এত লেট কে?
মুখটা ভেজলি ভাসতে
যে ওই সাইডে একটা হিট হচ্ছে,
কত নম্বর? কত নম্বর? সাত। সাত। সামনে সামনে। এই চল ভাষা তো খেলতিস।
এটা নয়, এটা আট, সাথে তো লোক বসেই আছে।
এ ভাই, এ ভাই, রিক্স ভাই, দরকার নেই ভিডিও করা।
ম্যাগ দেখলো,
হয়ে গেল দুই তিনটে।
এই ম্যাগ দেখে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। এই ওই যে দুইটা হিট, দুই তিনটে হিট একই সিটে। চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। মাছ ওই সাইডে ধারে ভিড়ে আছে বেশি, এই সাইডে কো ধারে তো মারতে পারছে না এরা। হম, এই যে বাধাইছে একটা সাবির ভাই, এই সাইড, এই যে একটা হিট। এটি পুটিয়া রাজবাড়ি দেখি রুই মাছ, মোট চুয়াল্লিশ ঘাটের খেলা, চল্লিশ হাজার টাকা টিকিটে। পরিবেশটা ওইদিকে সামনে আগানো যাবে না।
ভিডিও না দেখলে কেন জানো।
নাদিম ভাই কি কেবল এলেন? আচ্ছা, ওরা আগে তিনজন আগে আসছে। পাশে পাশে।
এই যে আরেকটা হিট। তবে লাইফ হয়েছে ফার্স্টে, মাছ ফেলাইতে ফেলাইতে মাছ ফেলাইতে মাছ, প্রতি সিটে সিটে মাছ। এটা হিট করতে পারছে না। এই যে সামনে আর একটা হিট।
এই বিশ সেকেন্ড বিশ সেকেন্ড করে কি করতে হয়? এরা মাছ হবেই, মনে করেন যে দশ পনেরো মিনিট মানে খেলবি।
হ্যাঁ, বড় মাছ তো হিট করতে পারছে না।
বড় মাছ আজকে হিট হবেই না।
না, ওই দুই ইয়ে ভালো হিট হয়েছে,
তো চলেন উমরে যাই, উমরে তো উমরে।
তিন চার কেজি। হ্যাঁ, তিন তিন
কিন্তু তখন ওই পাশে যখন ছিলাম, এই যে এই জায়গা দেখলাম ভালো।
এই জায়গা তো আর বড় হইলো তখন চিল্লা চিল্লা উঠলে। এই মা কি রে, দুই বসি এদিকে হালকা মাছ নাই। মাছ আছে নাকি? তাহলে পেঁয়াজ বাদলে কি করে? চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে।
ওই পাশে কি কোনো বুদ্ধি আছে?
ওই কানে বিয়াত মাছ হবি ভালো।
ওই দিক দিয়ে চলেন তো দেখি কোনো স্কোপ আছে নাকি।
ওদিক ওইদিকে জায়গা না, এটাই ডাইরেক্ট
ওই দিক দিয়ে কোনো স্কোপ নেই।
না, এটাই। চলো ওইখানে যাই না, হয় এদিকে।
হ্যাঁ, উমর আছে, উমরের ব্যবসা ভালো, উমরে আমাদের ব্যবসা নেই।
একটা যদি পড়ে আশপাশে কতগুলো নিয়ে নিবে?
পুটিয়া রাজবাড়িতে মাছ শিকার প্রতিযোগিতা হচ্ছে। এই যে রাজবাড়ি জাদুঘর, এটা পুটিয়া রাজবাড়ি। রাজবাড়ির দিকে চলে আসলাম, একটা হিট হয়েছে। এই সামনে দেখি
গল্প করলে একটু আগে দেখো বা।
পারলো বড় পারলো কেউ।
আপনি কি ওই পুকুর ঘুরতে আসলেন নাকি?
চল্লিশ হাজার টাকা টিকিটে চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে পুটিয়া রাজবাড়ি দিঘিতে। চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার রাজবাড়ি।
পাওয়ার ব্যাংকটা কি ফোন চার্জ হচ্ছে?
না চার্জ দেবেন?
এটা না না, এটা খুলে দেন, খুলে দিলে হ্যাঁ তাহলে ওটা অটোমেটিক অফ হয়ে যাবে, না হলে চার্জ যাচ্ছে।
চার্জ হুম
এক কাজ করি, এই মাছ আছে যাই এমরে উমরা দুটা একটা যদি নেওয়া যায়।
হুম চলেন,
পুকুরের পুঁটি
ভাঙবে না,
যাওয়া যাবে। এই ছোট ছোট মাছ, তার জন্য কষ্ট করে
সব ছোট, এই সাইডে ছোট, ওই সাইডেরটা কি
যাবো।
যান,
যেরকম মাছ টানা দিয়ে দেখাইছিল ওরকম একটা উঠছে না,
মানে টানের দিনে বড় বড় সব।
সব মানে পনেরো ষোলো কেজি
কি
এরকম বড় বড়।
তো ওগুলা গেল কই?
আমার মোবাইলে ছবি আছে,
ছোট মাছ বেশি ছিল, বড় মাছ কয়টা
এই দেখেন এরকম মাছ ছিল।
হ্যাঁ আসি যান,
দেখেছি।
ওগুলা খাবি নি, কালকে খাবি নি। চল্লিশ হাজার টাকা টিকিটে।
কম করে হলো দশ কেজির উপরে, বেশি ছাড়া কম।
তো বন্ধুরা ভালো থাকুন। এটা পুটিয়া রাজবাড়ি রাজশাহী, চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। পুটিয়া রাজবাড়ি, এটা রাজশাহীর ভিতরে ধরে। এই যে আমাদের সাব্বির ভাই আসছে রংপুরের শিকারি। চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার।
ওই যে একটি বড় মাছ হিট হয়েছে, হেলমেট পরে, হেলমেট পরে লেগে গেছে, হেলমেট পরছে ভাই, হেলমেট পরে একটা হিট করছে।
হচ্ছে বড় তোলার পর পোয়া দেয়।
আহ,
এটা কোনো একটা কথা?
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আবার
ফটোগ্রাফি একটা অন্যরকম ধৈর্য।
আবার।
বলি মেন বন্ধ।